তা আপনি এখানে একা ঘুমাচ্ছেন, ঘটনা?
কই ঘুমাবো? বাসা নাই, কাজ নাই, দালালের চক্কে পড়ে আসলাম সৌদিতে।
কি হয়েছে আপনার? কয় মাস হচ্ছে আসছেন?
হয়েছে 3 মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো কাজ পাই নাই।
কি অবস্থা, শীত করতেছে, খানা দানা কিছু খাইছেন?
কই থাকবো খাওয়া সকালে খাইছি, একটা রুটি খাইছি, 1 টাকাতে কিনছি, আরেকজনে একটা খাবার দিছে, ওই খাওয়ার উপরে আছে।
তো এখানে শুয়ে আছেন কেন? আপনার রুম নাই?
রুম নাই তো, আমি কাজ টোকাইতেছি, বাসাও জানি না। এখন দেখতেছি কোন কোন জায়গায় বাঙালি আছে কিনা, ওই জায়গায় যাচ্ছি, যাওয়ার পরে কাজ টোকাচ্ছি, কিন্তু কাজ পাইতেছি না।
সৌদি আরব সম্পর্কে আমার চ্যানেল থেকে যারা ভিডিও দেখেন তারা মনে করবেন সৌদি আরবের সম্পর্কে যেগুলো কথা বলছি তা 100-র মধ্যে 100 সত্যি কথা। কারণ আমি চাই নে যে বাংলাদেশ থেকে যারা অনেক টাকার বিনিময়ে এই সৌদি আরবে আসার পরে এই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, কাজ পাবে না, আমি চাই না এমন কোনো কিছু হোক তার জীবনে। কারণ সবাই চায় তার জীবনটা সুন্দর করার জন্য প্রবাসে আসে, কিন্তু এই বাংলাদেশের কিছু এজেন্ট আর সৌদি আরবের কিছু এজেন্সি মিলে যে বাংলাদেশ থেকে যে লোকগুলো নিয়ে আসে, যে সাপ্লাই কোম্পানিতে দেওয়ার নাম করে, এইগুলো আপনারা এই কথাগুলো বিশ্বাস করে আসবেন না ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট করি। কারণ ওদের মিষ্টি কথায় ভুলে আসবেন সৌদি আরবে, আসার পরে কিছু লোক, দু একজন লোক দেখুন ভালো পড়বে, ওই লোকগুলো দেখাবে, দেখেন এই দেখেন অমুক জায়গায় লোক দিয়েছি ভালো কাজ পারছে। এছাড়া 95% লোক এই মনে করেন যে কাজবিহীন, আকামাবিহীন, টাকা পায় না, আপনার বেতন সঠিকভাবে দেয় না, বিভিন্ন ধান্দায় মনে করেন যে সমস্যায় জর্জরিত। তারা কি করবে? তারা গলায় দড়ি নেওয়া মতন হয়ে যায় এই প্রবাস জীবনে এসে এই সৌদি আরবে। আপনারা আসবেন, আমি কোনো সব ভিডিও একই কথা বলেছি যে আপনারা আসবেন, কিন্তু ভালো কোনো মাধ্যমে আসেন যাতে আপনারা কাজ পান আসে। কারণ সবারই ইচ্ছা থাকে যে প্রবাস জীবনে যাওয়ার পরে যে বাংলাদেশে হয়তো বাংলাদেশ কষ্ট করেছি, প্রবাস জীবনে এসে কষ্ট করে বাংলাদেশে কিছু করব। কিন্তু এদের মতন কিছু দালালের খপ্পরে পড়ে যেন সৌদি আরবে আসেন না। সৌদি আরবে ভালো কোনো মাধ্যমে আসেন, এই দালালের মাধ্যমে যেন আসেন না, তাহলে জীবন জৈবন সব হারাবেন। আমার কথা ভালো লাগলে আপনারা একটু যারা আসতে চাচ্ছে তাদের একটু বলবেন, এতটুকুই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।